ওই কিরে মধু মধু মধু, আজকের ভিডিওটা দেখলে তোমরা জাস্ট এই ফিলটাই পাইবা। মানে কোথাও বোধহয় ফুলের মধু পড়ছে আর সেইখানে মৌমাছির চাক গিরবির গিরবির করতেছে, যেটা দেখে আমার মাথাও ঘুরতেছে। লাইফে ফার্স্ট টাইম কোনো জায়গায় আমরা দুই বোন ঢুকছি আর বাহির হইছি, এরকম এক্সপিরিয়েন্স জীবনে প্রথমবার করতে পারি না, নিজের অনেক ধন্য মনে হইতাছে, ধন্য। হ্যাঁ হ্যালো বিউটিফুল জনগণ, শুধুমাত্র কি এগুলাই দেখবা না, শুধুমাত্র বিরক্তিকর মুহূর্ত না, তার সাথে থাকছে লাস্ট মোমেন্টে একটা ভালো জায়গায় যেতে পেরে আমাদের মনটা খুবই খুশি হয়ে গেছিলো। যাই হোক, বের হয়ে তো একটু হলে সার্থক হয়েছি। দুলাভাই তো বারবার আফসোস করতেছিল স্মোকি ফিল এই জায়গাটা নিয়ে আসার পরে তো আমাদের মনটা খুবই খুশি হয়ে গেছিলো। অ্যান্ড আমার দুলাভাইয়ের আফসোসের কারণ ছিল এটা, তোমরা বোনেরা মিলে এত সুন্দর করে রেডি হয়েছো, আর এটা আমি কোথায় তোমাদের নিয়ে এসে ফেললাম, আমি তো নিজেও জানতাম না এরকম একটা জায়গায় আসতে হবে আজকে। সো হ্যালো বিউটিফুল জনগণ, আজকে তোমাদের সাথে আমি কিন্তু শেয়ার করতে চলেছি পয়লা বৈশাখের খুবই বাজে একটা এক্সপেরিমেন্ট। অ্যান্ড এই এক্সপিরিয়েন্সটা শেয়ার করার পরে আমি বলবো সকল খারাপ কিছুর পরে যে ভালো কিছু আসে, এটাই ছিল তার চাক্ষুষ প্রমাণ। সো আজকে তোমাদের জন্য আমি একটু সুন্দর করে রেডি হয়ে নিয়েছি, কারণ আমার মনে হয়েছে সবসময় সাদামাটা দেখতে তোমাদেরও হয়তো ভালো লাগে না আমাকে। যেহেতু এখন একটু একটু করে আমার ভিউয়ার্স বাড়ছে, সেহেতু আমার নিজেকে একটু পরিবর্তন করা অনেক জরুরি। আগে তো সবসময় সাজগোজ করতে ভীষণই পছন্দ হতো, কিন্তু সময়ের সাথে সাথে রুচিটা অনেক বদলে গিয়েছে। তাই তো এখন আর সাদামাটা থাকতে একটু বেশিই লাইক করি, বাট মনে হয় যে না, ক্যামেরার সামনে যেহেতু আসি, কখনো কখনো কিছু কিছু ভিডিও যেহেতু ভাইরাল হওয়া শুরু হয়েছে, আমাকে একটু সুন্দরভাবে পরিপাটি হয়ে থাকা উচিত বা তোমাদের কাছে আসা উচিত। সো আজকের ফুল মেকআপের আমার লুকটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবে তো। আর আজকে আমরা মেলায় প্রবেশ করার পরপরই দেখছি ওই কিরে মধু মধু মধু, এখানে মৌমাছি আর মৌমাছি, ভয়ে গাইস পালায় চলে আসা পড়ছে। এবং আমরা ওইখান থেকে বের হয়েই কি করলাম, তোমার ওইখানে কোনো খেলনা স্টল ছিল না, মেলায় যেটা থাকে নাগরদোলা বলো চরকি বলো, এগুলো কিচ্ছু ছিল না গাইস, শুধু মানুষ আর মানুষ আর কয়েকটা হাবিজাবির দোকানপাট এরকমই আর কি। সো ওইখান থেকে বের হয়ে না গাইস আমরা একটু আইসক্রিম ট্রাই করছিলাম, আমার হাতে বানানো আইসক্রিম মাশাআল্লাহ খুবই মজা ছিল, পার পিস 10 টাকা করেছিল। অ্যান্ড সেইখান থেকে মাথাটা ঠান্ডা করে একটু বের হলাম, বের হয়ে আমরা না অনেক ভেবে চিন্তে চিন্তা ভাবনা করছিলাম যে কোথায় যাওয়া যায় আসলে। সো আমরা আমার দুলাভাই বললো সামনে একটা চায়ের আড্ডা দেওয়ার বা স্পেস আছে, সো তোমরা কি সেই জায়গাটা একটু দেখবা। সো আমি আমার দুলাভাই অনেক ভেবে চিন্তে একটু পরে বাইক নিয়ে না জায়গাটা একটু রাউন্ড দিয়ে গেলাম যে না এই জায়গায় আসলে আসা যায়, এরকম একটা সুন্দর জায়গা যেখানে বাচ্চাদের জন্য খেলার অনেক সুন্দর ব্যবস্থা ছিল। এবং তোমাদের যে স্মোকি ফিলটা আমি দেখাইছিলাম গাইস, যে চতুর্দিকে ধোয়ার ধোয়া, এটা ভাইবো না যে তার একটা স্মোকি ভাইবস দিতেছে রেস্টুরেন্টে। আসলে এইখানে জায়গাটা এতটাই মানে চারপাশে প্রকৃতিমূলক পরিবেশ যে এখানে মশা আর মশা, মানে মশা দিয়া কি আর বলবো। তাই যাই হোক, ওনারা কিন্তু তোমরা জানো যে ঢাকার আশেপাশে অনেকগুলো এরিয়াতে কিন্তু এরকম ছোট ছোট করে এক একটা চায়ের সেক্টর তৈরি হচ্ছে, যেখানে কিনা বিভিন্ন রকমের চায়ের পাশাপাশিও বার্গার, পিৎজা অথবা পাস্তা অথবা ছোট ছোট যা মানে মিনির মধ্যে যত কিছু আছে তত কিছু সার্ভ করা হয়। এখানেও সেরকমটাই ছিল। আর এখানে আমি যেটা মিস করছিলাম সেটা হচ্ছে কফি। এত বেশি মানুষের চাপ আর প্রেশার, যার জন্য ওরা কফি সার্ভিসটা অফ রেখেছিল।
আর এত বেশি মানুষ এইখানে ছিল গাইস, কি আর বলবো, সবার দিকে তো আর ক্যামেরা ধরা যায় না, নিজস্ব প্রাইভেসি বলে সবার একটা ব্যাপার আছে। আমি চেয়েছি আমার ভিডিওর জন্য যেন কারো প্রাইভেসি নষ্ট না হয়। আর আমাদের বাবুটাকে তো সবাই অনেক বেশি আদর করে, যেখানে যায় সেখানে ওর উপরে সবাই ক্রাশ খায় মাশাল্লাহ। সো ওইখানে সিনিয়র আপুরা কিন্তু ওকে কোলে নিয়ে জায়গায় জায়গায় খেলা করাইতে চাইতেছিল, বাট ও এতই ভীতু যে ও কোথাও যাবে না, ও আমার সাথে এসে বসে থাকবে। সো তারপরে আর কি এই ফাঁকে আমার দুলাভাই আর বড় আপু মিলে অর্ডার করে ফেললো আমাদের পার্সেলটা। পার্সেল না, সরি, আমাদের খাবারটা অলওয়েজ পার্সেল নিতে নিতে ভাই আমি পার্সেল বলতেছি। যাই হোক, এই খাবারটা কিন্তু অনেক বেশি মজার ছিল, মিনি বার্গারটা। আর আমি কিন্তু মাঝে দিয়ে একটা জুস অর্ডার করেছিলাম, এত বেশি পানি পিপাসা পাইছে গাইস, আর ভিডিও টিডিও তোয়াক্কা না করে টপ টপ করে খেয়ে ফেলেছিলাম। আর এই ছিল আজকের আমার পুরো ভিডিওটা। আর মাশাল্লাহ এত কম বাজেট, এত কম প্রাইসের মধ্যে ভালো একটা জায়গা, আর খুবই সুন্দর, আর মনটাও ফ্রেশ করার মতো। আর মুড সুইং করার জন্য যদি কেউ আসতে চাও, এরকম ছোটো ছোটো স্টলগুলোতে এসে পড়বা। আমি এটাকে স্টল বলছি, সবার কাছে এটা রেস্টুরেন্ট নামে পরিচিত হয়, কিন্তু আমার কাছে যেহেতু এটা চায়ের আড্ডা নামক জায়গা, সো আমার কাছে এটা ছোট্ট একটা স্টল বলেই মনে হয়েছে মাশাল্লাহ। এরকম জায়গাগুলো আশেপাশে তৈরি হওয়াতে আমাদের জন্য ভীষণ ভালো হয়েছে। কোথাও যাইতে না পারলেও এই জায়গাগুলো আমাদের জন্য অনেক বেস্ট। আর আজকের ভিডিওটা গাইস এই পর্যন্ত। আমি চেয়েছিলাম তোমাদেরকে the last মোমেন্টে একটু ভালো কিছু দেখানোর জন্য, সো তাই তো এই ভিডিও দেখানো। আর যেহেতু এটা লোকেশন এটা সেটা এগুলো নিয়ে আমি যেহেতু কোনো রকম এখন ভিডিও করি না, সো আমার মনে হয় লোকেশন এটা সেটা তোমরা যদি জানতে চাও তখন আমি বলবো। এই বাদে আমি কোথায় আছি কী করছি এত কিছু ডিটেলসে না বলাটাই ভালো। সো আজকের ভিডিওটা দেখার জন্য তোমাকে মন থেকে অনেক বেশি দোয়া আর ভালোবাসা রইল। সো আল্লাহ হাফিজ।